ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকের এই কার্যক্রম বৃষভ রাশির জন্য। বৃষভ রাশির মানুষের দু হাজার পঁচিশ কেমন যাবে? বৃষ রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে জ্যোতিষশাস্ত্রের রাশিচক্রের দ্বিতীয় চিহ্ন হল বৃষ, যা পৃথিবীর উপাদানের চিহ্ন। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র, তাই এই রাশির লোকেরা সাধারণত অন্যদের সমর্থন করে এবং স্বভাবগতভাবে নৈমিত্তিক হয়। এই লোকেরা বিলাসবহুল জিনিস এবং সৃজনশীল কাজের দিকে ঝুঁকে থাকে। রজগুণে ভরা বৃষ রাশির মানুষ। বৃষ রাশির মানুষের কর্মের ভেতর দিয়ে এ রাশির জাতক জাতিকার চলে আত্মপ্রতিষ্ঠার চেষ্টা। এদের মন উদার ও উন্নত হয়। দুঃখ দুর্দশাকে লাঘব করে অন্তরে নির্মল আনন্দ লাভের প্রচেষ্টা অহরহ মনে চলতে থাকে। জীবন সংগ্রামে বৃষ রাশির পরাজয় খুব কম ঘটে। ভোগের মধ্য দিয়ে চলে বৃষ রাশির ত্যাগের সন্ধান। এবার আসবো বৃষ রাশির দু হাজার পঁচিশ জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে গ্রহের গোচর অনুযায়ী অনুকূল ফলাফল ইঙ্গিত করছে, তো আমরা জেনে নেব। তো সর্বপ্রথম গ্রহের গোচর নিয়ে আসব। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত লগ্নস্থানে গোচর করবে। তারপর বৃহস্পতির গোচর দ্বিতীয়ভাবে, যা ধনভাব ধনধান্যে ভরিয়ে দেবে বৃষভ রাশির মানুষকে। বছরের শুরুর তিন মাস শনিদেব দশমভাবে, তারপর তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনির গোচর একাদশভাবে, যা কিনা লাভ ভাব, মনের ইচ্ছাপূর্তির ভাব জ্যোতিষশাস্ত্রে। রাহু একাদশভাবে মে দু হাজার পঁচিশ পর্যন্ত, তারপর রাহু দশমে চলে যাবে, যা কর্মজীবনে শানদার প্রভাব নিয়ে আসবে বৃষ রাশির জীবনে। আর একদিকে কেতু পঞ্চমভাবে মে দু হাজার পঁচিশ পর্যন্ত, জুন মাস থেকে কেতু চতুর্থভাবে, যা কিনা সুখ সুবিধা, প্রপার্টির ও লাভ ও মাতার ঘর হিসাবে পরিচিত চতুর্থ ভাব। কেতুর অবস্থান পুরো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চতুর্থভাবেই মে দু হাজার পঁচিশ থেকে। তো এই ছিল চার বড় গ্রহের গোচর অবস্থান, যার অবস্থান অনুযায়ী আমরা ফলাফল নিয়ে এসেছি আপনাদের সামনে। বৃষভ রাশির দু হাজার পঁচিশ ঠিক কিভাবে অতিবাহিত হবে। বৃষভ রাশির জন্য গ্রহের গোচর অতি সুন্দর ও শানদার। এবার আপনার বার্থ চার্টে গ্রহের অবস্থান ঠিক কেমন সেই অনুযায়ী আপনার জীবনে ভালো মন্দ এফেক্ট লক্ষ্য করবেন। সময় যদি খারাপ চলে আপনার, অবশ্যই ডেট অফ বার্থ অনুযায়ী বার্থ চার্ট বিশ্লেষণ করান। তো বন্ধুরা, প্রথমেই আসব অর্থনৈতিক ও ব্যবসায়িক জীবন দু হাজার পঁচিশ সালে আপনাদের ঠিক কেমন থাকবে সেই নিয়ে আলোচনাতে। চলুন শুরু করা যাক।
বছরের শুরুতে মঙ্গল তৃতীয় ঘরে, যা আপনার সপ্তম ভাবের স্বামী মঙ্গল, এবং রাহু একাদশে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য অবদান রাখবে এই মঙ্গল ও রাহু।
বছরের শুরুতে তিন মাস ব্যবসাতে প্রচেষ্টা বাড়াতে লক্ষ্য করা যাবে আপনাকে এবং ব্যবসায় লাভও গেন করবেন দুর্দান্ত, কারণ বৃহস্পতির লগ্ন থেকে সপ্তমে দৃষ্টি আসছে, যা আয়ের স্রোতকে মজবুত করবে, ব্যবসাকে স্ট্রং পজিশনে নিয়ে যেতে সাহায্য করবে, অর্থনৈতিক চ্যালেঞ্জ কম হবে আপনার জীবনে, আর্থিক লাভও উঠাতে সক্ষম থাকবেন। আপনি এই বছর মে দু হাজার পঁচিশের পর থেকেও ভালো পরিমাণ মানি সেভিংস হান্ড্রেড পারসেন্ট করবেন, কারণ মে দু হাজার পঁচিশ থেকে ধনকারক দেবগুরুর বৃহস্পতির গোচর দ্বিতীয়ভাবে, যা থেকে আপনার আর্থিক লাভ অবশ্যম্ভাবী হবে। আপনি আপনার বসের কাছ থেকেও আশীর্বাদ পেতে পারেন, যার কারণে আপনি আপনার চাকরিতে বেতন বৃদ্ধির সুসংবাদ পাবেন। মে থেকে জুলাই মাস দু হাজার পঁচিশ অর্থনৈতিক জীবনে গোল্ডেন পিরিয়ড হবে। বন্ধুরা, বড় বিনিয়োগ মে মাসের পরে করুন, তাতে আপনি ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। দু হাজার পঁচিশ এক কথায় অর্থনৈতিক দিক থেকে স্ট্রং স্টেবিলিটি বজায় রাখবে বৃষ রাশির জীবনে। যদি অর্থনৈতিক সংকট থাকে বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকার, তো আপনাদেরকে বলবো আপনার বার্থ চার্টে গ্রহের অবস্থান ভীষণ খারাপ, কারণ এটা গ্রহের গোচর হিসাবে বৃহস্পতি দ্বিতীয়, শনি একাদশে, প্রথম পাঁচ মাস বৃহস্পতি লগ্নস্থানে, তো এতে আর্থিক অবস্থা খারাপ হওয়ার নয়। তাতেও যদি আপনার খারাপ অবস্থা হয় আর্থিক দিক, তো আপনি অবশ্যই বার্থ চার্ট বিশ্লেষণ করান, নয়তো আপনি শুক্রবার মা লক্ষ্মীকে লাল ফুল ও মিষ্টান্ন নিবেদন করে লক্ষ্মী চরিত্র পাঠ করুন প্রতি সপ্তাহে একটি শুক্রবার। ধনের অভাব নব্বই দিনের মধ্যে মিটবে। গ্রহের গোচর অনুযায়ী অর্থনৈতিক জীবন, ব্যবসায়িক জীবন ও কর্মজীবনে বৃষ রাশির দু হাজার পঁচিশ শানদার উন্নতি নিয়ে আসবে নিশ্চিতভাবে। এবার আসবো শিক্ষা জীবন নিয়ে। বৃষ রাশির শিক্ষা জীবনে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পঞ্চমভাবে পড়ায় শিক্ষার্থীদের জন্য দুর্দান্ত সময় হবে। মে দু হাজার পঁচিশের পর জুন থেকে শনির সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে পড়ায় শিক্ষা জীবনে আপনার স্বপ্ন আশা পূরণ হবে। দীর্ঘদিনের মনের কামনা শিক্ষাগত যে কোনো বিষয়কে নিয়ে তা পূরণ হতে লক্ষ্য করা যাবে শনিদেবের কৃপায়। যারা বহু বছর ধরে স্ট্রাগল করে এসেছেন শিক্ষা জগতে, তাদের মনের ইচ্ছা পূর্তি হবে এই দু হাজার পঁচিশ সালে জুনের পর থেকে। শিক্ষা জীবনে অভূতপূর্ব উন্নতি, যারা টিচার রয়েছেন তাদের প্রমোশন, ইনক্রিমেন্ট জুন দু হাজার পঁচিশ থেকে বছরের যে কোনো সময় হতে পারে। বৃষ রাশির যে কোনো স্তরের বিদ্যার্থী পড়ুয়ারা লেখাপড়াতে অভূতপূর্ব সাফল্য আসবে এই দু হাজার পঁচিশ সালে। যে কোনো ভালো জায়গায় অ্যাডমিশনের সুযোগ আসবে, যে কোনো প্রতিযোগী পরীক্ষায় সফলতা শানদার যোগ গুরু ও শনি মিলে তৈরি করছে দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জীবনে।
একাগ্রতার সহিত মনোনিবেশ রাখুন পড়াশুনোতে বন্ধুরা, পর্যাপ্ত সময় দিন, স্টাডি করুন, রিসার্চ করে নতুন স্কিল শিখুন, প্র্যাকটিস করুন। কারণ এই দু হাজার পঁচিশ যার যত উন্নত অধ্যয়ন হবে সেই বৃষ রাশির ব্যক্তির দু হাজার পঁচিশে শিক্ষাক্ষেত্রে ততটাই অনুকূল ও লাভপ্রদ হবে শিক্ষা জীবনে। মে মাসের পরে উচ্চশিক্ষার প্রস্তুতির জন্য ভালো সময় আসবে বৃষ রাশির জন্য। তো বন্ধুরা, এবার আসবো দু হাজার পঁচিশ স্বাস্থ্য রাশিফল নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে কি ইঙ্গিত দিচ্ছে গ্রহের গোচর, চলুন জেনে নেওয়া যাক। বৃষভ রাশির স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত নব্বই পার্সেন্ট অনুকূল স্বাস্থ্য লক্ষ্য করবেন। ওভারঅল মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ভালো স্বাস্থ্য লক্ষ্য করা যাবে। তারপর এপ্রিল দু হাজার পঁচিশে যেই শনির একাদশভাবে গোচর হবে, সেক্ষেত্রে শনির দশম দৃষ্টি অষ্টমে পড়ার কারণে পেটের সমস্যাতে ভুগবেন বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকা। গুপ্ত রোগ ও গোপনাঙ্গের সমস্যা, এর সাথে সাথে স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এপ্রিল ও মে দু হাজার পঁচিশ বিশেষভাবে খেয়াল রাখবেন নিজের। এবার বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে আসবে, তখন শনির দশম দৃষ্টি অষ্টমভাবে যে পড়ছে, তাকে বৃহস্পতির সপ্তম দৃষ্টি দিয়ে অষ্টম ভাবকে সুরক্ষিত করবে বৃষ রাশির জন্য। তবে বৃষ রাশির জন্য এটাই বলবো, এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই খাদ্যাভ্যাস এবং খাবারের প্রতি বিশেষ যত্ন নিতে হবে আপনাকে, অন্যথায় আপনি চর্বিযুক্ত হাই প্রোটিন খাবারের প্রভাবে স্থূলতার শিকার হতে পারেন। এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পুরো বছর গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন বিশেষভাবে প্রয়োজন আপনার, নয়তো ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। কারণ কেতুরও দৃষ্টি আসবে অষ্টমভাবে, বৃহস্পতির অষ্টমভাবে, শনির দৃষ্টি অষ্টমভাবে, তিন গ্রহের দৃষ্টি অষ্টমভাবে, যেটা মারক ভাব, বাধা পরিবর্তনের ভাব হিসাবে জ্যোতিষশাস্ত্রে আমরা জানি। সেই জন্যই বৃষভ রাশির মানুষকে বলা হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে বিশেষ ধ্যান রাখুন। বছরের শেষ দিকে জোরালো স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত বোধ করাবে। এক্ষেত্রে বড়সড় স্বাস্থ্য সমস্যা ইগনোর না করে ডক্টরের পরামর্শ অনুযায়ী চলুন। নিজের থেকে ওষুধ কিনে সেবন করবেন না এই দু হাজার পঁচিশ সালে, বিশেষ করে এপ্রিল মাস থেকে যদি কোনো বড় রকম সমস্যা দেখেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। এই বছর আপনার মধ্যে কিছু অলসতাও বাড়তে পারে, যা আপনাকে ধীরে ধীরে ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা দিতে পারে। এটি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন, কর্মমুখী থাকবেন। তবে মে মাস থেকে বৃহস্পতির কৃপায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কারণ বৃহস্পতি দ্বিতীয় থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে, যা কিনা দীর্ঘদিনের পুরানো অসুখ ও রোগ থেকে থাকলেও মুক্তি দিতে সাহায্য করবে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। যদি আপনার গুরুবল ভালো হয়, গুরুকে অ্যাক্টিভ রাখেন জীবনে, অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কেন কি বৃহস্পতি দ্বিতীয় ভাব থেকে ষষ্ঠ ভাব ও অষ্টম ভাবকে অ্যাক্টিভ রাখবে পঞ্চম ও সপ্তম দৃষ্টি দিয়ে, যা বৃষভ রাশির স্বাস্থ্যগত দিক থেকে দু হাজার পঁচিশ বৃহস্পতি আপনাকে বাঁচাতে পারে। অবশ্যই গুরুমন্ত্র জপ করুন, বড়দের সম্মান করুন, রেসপেক্ট করুন। বৃহস্পতি থাকবে তুঙ্গে, আপনার স্বাস্থ্যগত দিক থেকে কোনো সমস্যা হবে না। মার্চ দু হাজার পঁচিশ থেকে বৃষ রাশির মধ্যে ডিপ নলেজ বাড়বে, কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট থাকছে। অকাল্ট সায়েন্সে রুচি বাড়বে, রহস্য জ্ঞান, গুপ্ত বিজ্ঞান, জ্যোতিষবিদ্যায় রুচি বাড়বে হান্ড্রেড পারসেন্ট। রিসার্চ ফিল্ডে অধিকতর বৃষ রাশির লোক অ্যাক্টিভ থাকবেন। যে কোনো কিছুকে খোঁজ করার প্রবৃত্তি জাগরিত হবে বৃষ রাশির জীবনে দু হাজার পঁচিশ সালে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের দশম দৃষ্টি অষ্টমে পড়ছে। শ্বশুর বাড়ির সাথে বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকার সম্পর্ক খারাপ হতে পারে, তাই শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রেখে চলুন, যেখানে কেতুরও দৃষ্টি আসছে অষ্টমভাবে। এবার আসবো বন্ধুরা পারিবারিক জীবন নিয়ে। পারিবারিক জীবন বৃষ রাশির জন্য বছরের শুরুর পাঁচ মাস খুব ভালো নয়। সূর্য ও মঙ্গলের কারণে বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকার পরিবারকে ছেড়ে বিদেশে কর্মের উদ্দেশ্যে থাকবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। যারা বাড়িতে আছেন তাদের মতভেদ ও মতানৈক্য পরিস্থিতি, মা বাবা গুরুজনদের সাথে বাদ বিবাদ, অকারণ ঝগড়াঝাটি আপনার জেদি স্বভাবের কারণে তৈরি হবে। তবে যাদের বাদচাটে বুধ ও বৃহস্পতির অবস্থান সঠিক, তারা এই সমস্যায় কোনোভাবেই পড়বেন না। পারিবারিক জীবন শান্তিতেই থাকবে দু হাজার পঁচিশ সালে। যাদের বুধ ও বৃহস্পতির অবস্থান মজবুত জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে, তাদের পারিবারিক জীবন শানদার হবে নিশ্চিতভাবে। বিশেষত মে দু হাজার পঁচিশের পর বাণী মধুর হবে আপনার, কারণ বৃহস্পতি দ্বিতীয়ভাবে পারিবারিক তালমেল ও সম্পৃক্তি বজায় রাখবে এই দেবগুরু বৃহস্পতি। কুটুম ও আত্মীয় পরিজনদের সাথে যোগাযোগ ও উঠা বসা বৃদ্ধি পাবে। তবে এই দু হাজার পঁচিশ আপনার ভাই ও বোনেদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ককে বজায় রাখবে ভালোভাবে, যা আপনার সময়ে সময়ে উপকৃত হবে এবং তাদের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ আচরণ আপনাকে সন্তুষ্টি দেবে মনে। এই বছর বেশ কিছু বৃষ রাশির পরিবারে বংশবৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে, যা পরিবারকে বৃদ্ধি করবে এমনটা ইঙ্গিত দেয়। সন্তানের জন্ম হবে আপনার পরিবারের মধ্যেই, সেটা আপনার হোক বা আপনার কাকু জেঠু পরিবারের মধ্যে যারই হোক না কেন। নতুন নতুন অতিথিদের আগমন এই দু হাজার পঁচিশে বেশি মাত্রায় লক্ষ্য করবেন। আপনার বিবাহযোগ্য পরিচিতি সদস্যদের বিবাহের মতো সুন্দর কাকতালীয় ঘটনাও লক্ষ্য করবেন এই দু হাজার পঁচিশ সালে। তবে চতুর্থ ঘরে কেতু জুন মাস থেকে এই অবস্থায় আপনি যদি ধার্মিক হন তবে পারিবারিক বন্ডিং ভালো রাখতে পারবেন, নয়তো চতুর্থে কেতু পারিবারিক জীবনে কিছুটা ভারসাম্যহীনতা নিয়ে আসতে পারে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন। চতুর্থে কেতু পারিবারিক অশান্তি ও ঘরোয়া সুখ ও প্রপার্টি অ্যাসেট থেকে লাভ মেলা সুখ প্রাপ্তিতে আপনাকে নিজেকে বিনয়ী হয়ে সবার সাথে মিশতে হবে, কারণ কেতু একটি ধার্মিক প্ল্যানেট। এই ছিল বৃষ রাশির দু হাজার পঁচিশের পারিবারিক জীবন। যতটি নিজেকে কন্ট্রোল করে পারিবারিক জীবনে চলবেন, ততটাই আপনি এই দু হাজার পঁচিশে পারিবারিক জীবনের দিক থেকে বেস্ট কিছু লক্ষ্য করবেন। এবার আসবো বন্ধুরা দু হাজার পঁচিশের বিবাহিত জীবন নিয়ে। মে মাস পর্যন্ত দাম্পত্য জীবনের জন্য সবচেয়ে অনুকূল সময়। তবে মে মাস অবধি রাহুর কারণে মাঝে মাঝে বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যাবে, কারণ রাহুরও দৃষ্টি আসছে সপ্তমভাবে। তবে মে মাস অবধি বৃহস্পতির কৃপায় আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে দুর্দান্ত পারস্পরিক সম্পৃক্তি লক্ষ্য করা যাবে। একে অপরকে যথেষ্ট সময়ও দেবেন। পতি ও পত্নীর দায়িত্ব উভয়েই ভালোভাবে পালন করতে সক্ষম থাকবেন। একে অপরের কাজে সাহায্য করবেন এই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যে মঙ্গল ষষ্ঠ ঘরে যাওয়ার কারণে বৈবাহিক সম্পর্কের উত্তেজনা কিন্তু বাড়বে। এই সময়ে বিশেষ যত্ন নিন সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরে পরিস্থিতি আপনার অনুকূলেই থাকবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহিত জীবনে প্রেমময় সম্পর্ক লক্ষ্য করা যাবে। এই বছর আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সুন্দর জায়গায় বেশ ভালো ভ্রমণ করতে সক্ষম থাকবেন। বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকা বিবাহিত জীবনে ট্যুরে যাওয়ার প্ল্যানও করতে পারেন, তীর্থযাত্রাও করবেন। যারা সন্তান কনসেপ্ট করতে চাইছেন তাদের এই বছরে আপনার ইচ্ছা পূরণ হবে। দীর্ঘদিনের প্রেম বিবাহতে রূপ দিতে চাইলে মে দু হাজার পঁচিশের আগে করে নিন। তবে দু হাজার পঁচিশ বৃষ রাশির জন্য বিবাহিত জীবনে ভালো কিছু নিয়ে আসবে, জীবনে অনেক নতুন সম্পর্কও তৈরি করাবে। রিলেশনের দিক থেকে, সম্পর্কগত দিক থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনি প্রতিটি সম্পর্কের মর্যাদা সঠিকভাবেই রাখতে সক্ষম থাকবেন। এবার আসবো বন্ধুরা প্রেম জীবন নিয়ে। বছরের শুরু প্রেম সম্পর্কের জন্য দুর্বল হতে পারে, কারণ কেতু মহারাজ পঞ্চমে থাকছে মে দু হাজার পঁচিশ পর্যন্ত, যার কারণে বেশ কিছু বৃষভ রাশির জাতক জাতিকা প্রেমে প্রতারিত হতে পারেন বা একাধিক প্রেমে পটু হয়ে পড়বেন। যৌন কলায় পারদর্শী হতে পারেন কেতু পঞ্চমে থাকলে, ভুল কাজ করে বসবেন প্রেম সম্পর্ক খাতে। তবে মে দু হাজার পঁচিশের পর শনির কৃপায় সঠিক প্রেম সম্পর্কে আবদ্ধ হবেন এবং আপনি আপনার সম্পর্কের প্রতি আনুগত্যের সাথে এগিয়ে যাবেন, যা আপনার প্রেম জীবনে নতুন শক্তি মনের মধ্যে সঞ্চার হবে এবং প্রিয়জনের সাথে ভালোভাবে থাকারও চেষ্টা করবেন মে দু হাজার পঁচিশের পর। বছরের শুরু থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম সম্পর্ক বিবাহতে রূপান্তর হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এপ্রিল ও মে দু হাজার পঁচিশ এই দুটি মাস সম্পর্ক ভেঙে যাওয়ারও পরিস্থিতি বেশ কিছু বৃষভ রাশির জীবনে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এপ্রিল ও মে দু হাজার পঁচিশ এই দুটি মাস প্রেম সম্পর্কের দিক থেকে সাবধান থাকুন। প্রেম সম্পর্কে বোঝাপড়া ও সুন্দর মধুর ভাষা ও অ্যাট্রাক্ট করে দেওয়ার মতো মাঝে মাঝে সারপ্রাইজ গিফট দিন। অবশ্যই এই তিনটি জিনিস প্রেম সম্পর্ককে শানদার রাখবে বৃষ রাশির দু হাজার পঁচিশ সালে। এবার আসবো বন্ধুরা বৃষ রাশির কর্মজীবন দু হাজার পঁচিশ সালে ঠিক কেমন থাকবে। তো চলুন শুরু করা যাক। বছরের শুরুতে শনি মহারাজ আপনার দশম ঘরে তিন মাস থাকছে, স্বয়ং কর্মফলদাতা শনিদেব। কর্মক্ষেত্রে সফলতা অর্জন করবেন ভীষণভাবে এই দু হাজার পঁচিশ সালে নিঃসন্দেহে। ব্যবসা ও চাকরির ক্ষেত্রেও আপনার কাজের প্রভাব প্রতিপত্তি বাড়বে, যা আপনাকে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাবে ও খুশি অনুভব করাবে মনের মধ্যে কর্মজীবন নিয়ে। কর্ম নিয়ে আপনি খুশি হবেন, সে আপনি যাই কর্ম করুন না কেন। যারা বেকার রয়েছেন, অল্প প্রচেষ্টায় নতুন কর্মপ্রাপ্তির যোগ শানদার থাকছে দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জীবনে। মার্চের শেষে শনি আপনার একাদশ ঘরে গোচর করবেন, যা আপনার ঊর্ধ্বতনদের সাথে ঘনিষ্ঠতা বাড়াবে। তাদের নির্দেশনায় আপনি আপনার কর্মজীবনে ভালো সাফল্য অর্জন করবেন। বৃষ রাশির কর্মে পদোন্নতি থাকছে দু হাজার পঁচিশ সালে এবং যারা দীর্ঘদিন ধরে জব করছেন, গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, তাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল হবে রাহু ও শনির কারণে। দু হাজার পঁচিশে কর্মজগতে রাহু ও শনি বেটার রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দেবে। তবে জুন মাস থেকে কাজের ক্ষেত্রে প্রমোশন থাকছে। তাড়াহুড়ো ও শর্টকাট উপায় কর্মজগতে বৃষ রাশির মানুষকে এড়িয়ে চলতে হবে দু হাজার পঁচিশে। কর্মজগতে কারো বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হওয়া থেকেও বিরত থাকতে হবে বৃষ রাশির মানুষকে, অন্যথায় সমস্যা সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধুরা খেয়াল রাখবেন, চাকরি হোক বা ব্যবসা হোক, কর্মজগতে দু হাজার পঁচিশ এই বছর বৃষ রাশির জাতক জাতিকাদের সেরা ধন লাভ করাবে, মিলিয়ে নেবেন। তবে সততার সঙ্গী হয়ে পথ চলবেন বন্ধুরা। গরিব ও অসহায়দের দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। বৃহস্পতিবার বাড়িতে নামযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করুন পূর্ণিমা তিথি দেখে। অবশ্যই দু হাজার পঁচিশ বৃহস্পতি রক্ষা করবে সকল বিপদ থেকে। গুরু মন্ত্র জপ করবেন, বড়দের সাথে সম্মান, ভক্তি, শ্রদ্ধার সহিত ব্যবহার করে চলুন। বড়দের আশীর্বাদ নিতে থাকুন প্রত্যেক ফিল্ডে। দুর্নীতি থেকে দূরে থাকুন। হঠাৎ করে বড় লোভের বশে কোনো কার্যই করবেন না। সে যে আপনাকে যতই বোঝাক ভালো করে যে এটা কর, এই বেনিফিট এত কম দিনে বা কম সময়ে, বেশি পয়সার লোভ আপনার জীবনকে শেষ করে দিতে পারে। তাই ঝুঁকি নেবেন না দু হাজার পঁচিশ সালে। অবশ্যই কর্ম করুন পরিশ্রমের সহিত, নিষ্ঠার সহিত, দৃঢ় সংকল্প নিয়ে কর্ম করতে থাকুন।
সুপার রেজাল্ট পাবেন কর্মজীবনে দু হাজার পঁচিশ সালে। এবার আসব প্রতিকার নিয়ে আলোচনাতে। দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জন্য কী কী প্রতিকার থাকছে আপনাদের জন্য।
বৃষ রাশির মানুষ দুর্ভোগ থেকে বাঁচতে প্রতিদিন আটটার আগে অন্তত একটি বেলপত্র নিয়ে শিবলিঙ্গে গঙ্গাজলের মিশ্রণ ও চন্দনের সুগন্ধি বেলপত্রে অর্পণ করে শিবলিঙ্গে দিন। একশো আটবার করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন পুজোর সময়। মন্ত্র জপ করবার সময় চোখ বন্ধ রেখে স্মৃতিশক্তিতে নিয়ে আসুন মহাদেবের বিগ্রহ রূপ। তিরিশ দিনের মধ্যে চলতে থাকা দুর্ভোগ জীবনে সুখ সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসবে। প্রতিদিন সকালে এটি করে তারপর অন্ন গ্রহণ করুন বা কর্মে বেরোবেন। করতে পারলে জীবনের সার্বিক কল্যাণ অবশ্যম্ভাবী, কারণ মানুষ সৎকর্মের দ্বারা নিয়তিচক্রকেও পাল্টাতে সক্ষম থাকে। মানুষের ভালো কর্ম দিন প্রতিদিন শরীরের দিব্য ঊর্জাকে বৃদ্ধি করে। বন্ধুরা, আপনার খারাপ সময়ে আপনার বার্থ চার্টের অবস্থান জানুন, কেন এমন হচ্ছে, কী কারণে, কবে সলভ হবে, কিভাবে সলভ হবে, সঠিক প্রতিকার ও উপায় অবলম্বন করুন জীবনে। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।